নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে ছোটো শ্রীরামপুর সামন্ত পুকুর, কাকিনাড়া, নর্থ 24 পরগনা। এই পুকুরটি আগামী 11/9/2025 ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে 3000 টাকা। এই পুকুরটিতে যে মাছ ছাড়া হয়েছিল, আমরা ধারাবাহিকভাবে এই পুকুরে মাছ ছাড়ার ভিডিওটা কনস্ট্যান্ট আপনাদের আপডেট দিয়ে গেছি। বিগত 8 তারিখেও এই পুকুরে বেশ কিছু মাছ পড়েছিল, 4টি বড় মাছ অর্থাৎ 5.5 কেজির উপরে এই মাছগুলি পড়েছিল, 4 পিস, এবং 1 কুইন্টালের কাছাকাছি নাদিম রুই বা নাদিম কাতলা বলতে পারেন মাছটি ছাড়া হয়েছিল 8 তারিখে। এই ভিডিওটা আমরা দিতে একটু লেট হয়ে গেছে, আমরা আজকে আপডেট দিচ্ছি এই ভিডিওটার। আর অবশ্যই এই পুকুরের যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের নাম্বার দেওয়া থাকবে, আর গুগল ম্যাপ লোকেশন আপনারা প্রিভিয়াস ভিডিওতে পেয়ে যাবেন। আমরা 11 তারিখ অর্থাৎ কালকে এই পুকুরের ওপেনিং রেজাল্ট কী হলো না হলো সবটাই কিন্তু ভিডিওর মারফত আপনাদের জানানোর চেষ্টা করবো, যদি আমি পুকুর পাড়ে যেতে পারি। আর অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
যেটা প্রবলেম দেখবি রেখে দিবি হাঁড়িতে। আছে তো?
আরে হ্যাঁ, রেখে দিই।
দুটো রেখে দিতে বলেছে। বুড়ানকে বলছে একটা নে, তিনটে রাখ,
না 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 না,
একটা উল্টে গেছে, ও একদম ডেট হয়ে গেছে।
তো ওটা আলাদা হাঁড়িতে সরিয়ে দে। এইগুলো ঠিক সাইজ আছে বল,
মুখটা সাদা হয়ে গেছে কেন? রসায়?
জাল খেলে হবে না, ফট করে তুলে দিলাম। আর আছে রে,
হ্যাঁ আচ্ছা, এই গাড়িটা আছে না?
এই যে কালো বস ছোট
হুম।
রে,
শুভ ডায়লগ কি আছে? উল্টে রেখেছি, যা নেওয়ার।
এ আজও মনে হচ্ছে বস্তায় লোড করেনি গাড়ি।
আরে ওঠ না রে। আর আছে নারায়ণ?
দুটো আছে।
তিনটা আছে। এটার তো একটু হাল খারাপ লাগছে।
হুম হুম।
হ্যাঁ, এই আবার উল্টে যান তো আছে আরো বেশি।
তুলে দাও, তুলে দাও।
তিনটে রেখেছি। হচ্ছে
হুম
ওরম ফেলবি না।
আস্তে আস্তে ছাড়, আস্তে আস্তে ছাড়।
হুম,
মুখ বন্ধ কেন? ভিডিও হচ্ছে কিন্তু, ভিডিও হচ্ছে কিন্তু। এটা আরো বড়, এটাই সব থেকে মনে হয় বড়। এই যাবি না ওইটা নে, একটা ছবি তুললে তুলে নে কিন্তু ওর সাথে।
সবই উঠবে না।
আরে ব্যাগে নিস না, ব্যাগে না দিলে ভিডিও করা যাবে না। হাঁড়ি থেকে দিচ্ছি, হাঁড়ি থেকে ছিপছিপে জল দিয়ে দিয়ে দেবো। জল এখান থেকে না ওখান থেকে দিবি,
এখানে জল দাও, ওখান থেকে দাও।
একদম অল্প, বেশি চাপে দিবি না, অল্প অল্প।
নাদিনটা যে কটা দেবো ইয়ে গুনায় ছাড়বো তো
একবার পুকুর ফাট করে ঘুরিয়ে নিবি। তোর একটা রাখবি নাকি না দিন?
রুই আছে তো?
দেশি রুই নেই, দেশি রুই পয়েন্ট সব না দিন।
তো কি আছে?
হবে।
কালবোস আছে নাকি?
ছোট
না না, কালবোস আছে।
একটা আছে।
একটা কালবোস আছে দেখবি ছোট।
হ্যাঁ, একটু এগিয়ে দিয়ে গেল।
তাহলে নাদিম রাখিস।
কি রাখবি নাদিম?
তার কি আছে, নেই তো কিছু।
কালবোসাটা আছে ছোট, শুভ ঢুকিয়ে দিয়ে যায়, মানা করলাম দিস অত ছোট। বড় কালবোস একটা ঢুকিয়ে দে, এরকম বড় কালবোস একটা ঢুকিয়ে দে, দেবো ঢোকালাম। ছোট কালবোস ছিল তো
ছিল তো। বড় পুরো অরিজিনাল কালো ছিল।
দুইয়ের উপরে কালবোস ছিল।
হ্যাঁ, অরিজিনাল কালো।
আমি বললাম ওই মাল একটা ঢুকিয়ে দে তলায়।
তো কালো দাওনি কেন?
তাই আর গণেশের ছেলে রয়েছে না, আসতে।